সকালের ঝলমলে আলোয় এক ডালে দুই বন্ধু বসে গল্প করছিল।
আরে শালিক দাদা, কি ব্যাপার, এত গম্ভীর হয়ে কি ভাবছো?
আহ, ভাবছি যদি আমি পাখিদের রাজা হতাম তাহলে কেমন হতো।
রাজা তুমি? <laughs> এই বিশাল বনে তোমার রাজত্ব?
তোর কি সন্দেহ আছে? আমার মতো বড় শক্তিশালী আর বুদ্ধিমান পাখি এই বনে আর কে আছে?
ঠিক বলেছ, কিন্তু রাজা হলে অনেক দায়িত্ব নিতে হয়, পারবে তো?
দায়িত্ব? সেটা আবার কি?
রাজা মানে শুধু হুকুম দেওয়া নয়, সবার ভালো মন্দ দেখতে হবে।
আরে সে তো সহজ, সবাই আমার কথা শুনবে, আমি যা বলবো তাই করবে।
তা যদি না করে?
তাহলে কঠোর শাস্তি দেব।
ওহ, তাহলে তুমিও কি বাঘ ভাল্লুকের মতো ভয়ঙ্কর রাজা হবে?
উম, ঠিক ভয়ঙ্কর না, তবে কেউ অন্যায় করলে ছাড়বো না।
আচ্ছা বেশ, রাজা হওয়ার আগে ছোট্ট একটা পরীক্ষা নিই।
পরীক্ষা? কেমন পরীক্ষা?
তুমি তো রাজা হতে চাও, তাই তো?
একদম।
তাহলে তুমি যদি রাজা হও তবে সব পাখির খাবার নিশ্চিত করতে হবে, মানে তোমার খাবারও সবার সঙ্গে ভাগ করতে হবে।
হুম, আমার খাবার?
হ্যাঁ, রাজা মানে সবার অভিভাবক, নিজের জন্য কিছু রেখে বাকিটা সবাইকে দিতে হবে।
ও মা, তাহলে তো আমি নিজেই না খেয়ে থাকবো।
হ্যাঁ, তাহলে বোঝো রাজা হওয়া এত সহজ না।
ধুর, তাহলে আমি রাজা হতে চাই না।
খুব ভালো কথা, নিজের মতো খাও, আনন্দ করো, রাজা হওয়ার কি দরকার?
একদম ঠিক বলেছিস, রাজা হয়ে এত ঝামেলা নেওয়ার কোনো দরকার নেই।
তাই চলো এবার দুজনে মিলে কোথাও মজার খাবার খুঁজি।